আজকের ভিডিওতে আমরা একটা বেডরুম সেট নিয়ে আসলাম। একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, দুইটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লা আলমারি, চার ফিট বাই ছয় ফিট একটা ভ্যানিটি ড্রেসিং, সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি।
চার ডয়ার ওয়ারড্রোব,
এটা কিন্তু পার্ল ইউজ করা হয়েছে, এখানে হেড বক্স করা হয়েছে, সলিডের উপর গ্লাস লাগানো।
এমন না যে বাচ্চারা হাত দিবে ভেঙে পড়ে যাবে।
না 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 না, প্রত্যেকটা ডয়ার কিন্তু চ্যানেল করা, পাশে দুইটা পাল্লা,
কত সুন্দর, পুরাটা পাল্লার উপরে অ্যালুমিনিয়াম শীট বসায় ডিজাইনটা।
ভিতর বাহির সেম ফিনিশিং। ফ্রি দিচ্ছি দুইটা বালিশ, একটা বেডশিট, বালিশের কাভার, ম্যাট্রেস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার একটা ভিডিও নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের উডওয়াল ফার্নিচার অ্যান্ড ডোরে। উডওয়াল ফার্নিচার অ্যান্ড ডোর থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শাওন ভাই, আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আমরা একটা বেডরুম সেট নিয়ে আসলাম ভাই।
একটা সম্পূর্ণ বেডরুম, ইউনিক,
জি জি অবশ্যই ইউনিক, এবং এটার ডিজাইনটাও ইউনিক, কালারটাও কিন্তু ইউনিক।
কালারটা ইউনিক এবং দ্বিতীয় কপি আমি কোথাও দেখি নাই, মনে হয় না আছে।
জি
এবং খুবই
না, এটা এটা জি আমরাই প্রথম এবং মাস্টার কপি এটা, আমরা ওইটা দ্বিতীয়বার আর করিনি, ঠিক আছে, এটাই প্রথম।
জি জি মাশাআল্লাহ,
তো এটা দেখে হয়তো অনেকে তৈরি করবে বা আমাদেরকেও যদি কেউ অর্ডার দেয় আমরা দ্বিতীয়বার তৈরি করব। এটা মাস্টার কপি।
জি এটা একদম অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন। ওকে, আমরা ডিটেইলসে যাওয়ার আগে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানা।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার উত্তরা আবদুল্লাপুর থেকে বেরিবাদ রুট হয়ে সোজা পূর্ব দিকে আড়াই থেকে তিন কিলোমিটার ভিতরে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পাশে। এখানে আমাদের তিন তিনটা শোরুম।
তিন তিনটা শোরুম।
আপনারা কেউ চাইলে এসে দেখতে পারবেন অথবা কেউ অনলাইনে অর্ডার দিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা অনলাইন অনলাইনে অর্ডার দেয়, আমরা প্রোডাক্ট বাড়ি পৌঁছে দিই।
জি অসংখ্য ধন্যবাদ। অফার থাকবে তো ভাই?
জি থাকবে।
অবশ্যই অফার থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। বেডরুম সেটে কি কি থাকছে?
বেডরুম সেটে থাকছে একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, দুইটা সাইড বক্স, সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লা আলমারি
একটা খাট, দুই পাশে দুইটা চমৎকার সাইড বক্স থাকবে, সম্পূর্ণ ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট ইউনিক একটা আলমারি,
এবং থাকবে একটা চার ফিট বাই ছয় ফিট একটা vanity dressing,
vanity dressing table,
এবং এই পাশে থাকবে একটা চার ডয়ার।
চার ডয়ার ওয়ারড্রোব।
জি
চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এবং এই বেডরুম প্যাকেজে ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
আমাদের এটা সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি, যেটা গুনে খাবে না।
জি
প্রসেসিং উডে সাধারণত গুনে ধরে না, তারপরেও আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। বিশ বছরে যদি প্রোডাক্ট গুনে খায় প্রোডাক্ট চেঞ্জ।
জি জি
আর একটা কথা হলো, আমাদের যে কালারটা দেখেন, এটা হয়তো ক্যামেরাতে সাদা আসতে পারে, কিন্তু আসলে কিন্তু এটা সাদা না, এটা সিলভার কালার।
বা না, সিলভার কালার চিকচিক করছে।
এবং আরেকটা দেখেন, এই কালারের মধ্যে একটা, জি এটা কিন্তু পার্ল ইউজ করা হয়েছে। এটা কিন্তু আসলে সব ফার্নিচার দোকান এটা ইউজ করে না,
ও না, আমি তো এর আগে দেখি নাই, আমি আমি পার্সোনালি ওইভাবে ভিডিও করা হয় নাই। এটা কিন্তু কালারের মধ্যে পার্ল ইউজ করা হয়েছে, যার জন্য চিকচিকে একটা ঝকঝকে চকচকে একটা ফিলিংস আছে, এবং সেটা কিন্তু চোখে যে লাগবে তা না, আরাম লাগে দেখলে।
পার্ল ইউজ করা হয়েছে। জি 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 মানে এটা আপনি যদি আপনার রুমের মধ্যে রেখে আপনি যতবারই তাকাবেন ততবারই আশা করি আপনার ভালো লাগবে, বিরক্তি ব্যাপারটা থাকবে না, আপনাকে আপনার মনে হবে যে না আমার প্রোডাক্টটা আসলে পছন্দসই।
জি, ভালো লাগবে। জি, এবং জি জি, এই কালারের গ্যারান্টি আছে
যাই হোক, জি অবশ্যই কালার নষ্ট হবে না, এটা এটা গ্যারান্টি।
কালার।
আমাদের যে কালারটা ভাই, এটা আমরা যে গাড়িতে যে কালারটা ইউজ করে আমরা কিন্তু সেই কালারটা ইউজ করছি, সাধারণ যে লেকারটা সেই লেকার না কিন্তু এটা, ঠিক আছে?
জি, মাশাআল্লাহ। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা ডিটেলসে যাই।
জি, তো আমরা দিচ্ছি ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, দুই সাইডে দুইটা সাইড বক্স।
খাটটা দেখেন, সাইড বক্স, একটু ডিটেলস, খাটের ডিটেলসটা একটু দেখাই দিই দাদা ভাই।
আচ্ছা, খাটটা হলো আমাদের দেখেন এখানে হেড বক্স করা হয়েছে আপনার,
জি, এই যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন, সব জায়গায় কিন্তু সেম ফিনিশিং, হেড বক্স করা হয়েছে,
জি সব জায়গায় জি হেড বক্স করা হয়েছে। এবং এটার আমরা লাগিয়েছি হলো আপনার কি বলে আপনার ভেলভেট কাপড় এবং গ্লাস।
ভেলভেট ফেব্রিক, গ্লাস, সলিডের উপর গ্লাসগুলো লাগানো, এমন না যে বাচ্চারা হাত দিবে ভেঙে পড়ে যাবে, বিষয়টা এরকম না।
জি জি, সলিডের উপর গ্লাস লাগানো। না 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 না, এটা একদম আঠা দিয়ে লাগানো, এটা ভাঙবে না, উঠবে না, একদম ফ্রেশ করে লাগাই দেওয়া।
জি,
তবে কাস্টমার যদি চান, কাস্টমার কিন্তু সরি কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবেন।
চমৎকার, নিতে পারবেন,
জি, আপনি চাইলে আমার বেডরুমের সেটও কালার চেঞ্জ করে নিতে পারবেন, আবার চাইলে আমাদের যে ভেলভেট কাপড় আছে এটাও চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন, আপনার মন মর্জি মতো করা যাবে।
জি, এখানে আরেকটা কথা হলো, আমরা আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি করি, কাস্টমার যেভাবে চাইবে সেভাবেই আমাদের কাস্টমাইজ করে দেওয়া সম্ভব।
এবং লেগ জি সেভাবে করে দেওয়া হবে।
আমি জি, এটা সেমি বক্স হবে।
ওটা এটা এটা কি সেমি বক্স কাট হবে? সেম
কাস্টমার চাইলে অল্প কিছু খরচ এদিক সেদিক হবে, ফুল বক্স দেওয়া যাবে, ফুল বক্স করে দেওয়া যাবে।
ফুল বক্স করে দেওয়া যাবে। জি, একদম লাইট একটা খরচ বাড়বে।
জি, তো আমি এরপরে দেখাচ্ছি, দেখেন একটা সাইড বক্স।
এরপরে ভাই সাইড বক্স,
আমাদের এই প্রোডাক্টের আর একটা বিশেষত্ব হলো প্রত্যেকটা ডয়ার কিন্তু চ্যানেল করা, প্রত্যেকটা ডয়ার এখানে জি এখানে যে কয়টা ডয়ার আছে আমার এই প্রোডাক্টের এই রুম সেটের সম্পূর্ণ ডয়ারগুলি দেখেন চ্যানেল করা, ডয়ার কিন্তু পড়ে যাচ্ছে না, লড়তেছে না এবং ইজিলি স্মুথলি আপনি ইউজ করতে পারবেন।
প্রত্যেকটা ডয়ার, ইভেন ওয়ারড্রবেও। জি, এবং খুবই স্মুথ, দেখেন কতটা স্মুথ, কতটা স্মুথ, মাশাআল্লাহ চমৎকার চ্যানেল ইউজ করা, মানে প্রিমিয়াম ক্যাটাগরি।
জি, এই যে দেখেন এটাও চ্যানেল ইউজ করা, এই ডয়ার পড়ে যাচ্ছে না দেখেন।
আপনারা জানেন উডওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোরে বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত স্বনামধন্য প্রতিষ্ঠান, এবং তাদের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন।
জি,
এই দেখেন এখানে কিন্তু এসএস এর কাজ করা, তাই না?
এটা হলো আপনার অ্যালুমিনিয়াম শিট ইউজ করা, golden colour.
Golden colour, golden aluminium sheet.
জি জি,
এই অ্যালুমিনিয়াম শিট কিন্তু অনেক জায়গায় ব্যবহার আছে, আমরা দেখাবো। এইটাও কিন্তু অ্যালুমিনিয়াম শিট, জি ভেঙে যায়, অ্যালুমিনিয়াম আছে, এটা ভাঙবে না, মরিচ আসবে না।
অনেকেই কিন্তু অনেকেই কিন্তু প্লাস্টিক ইউজ করে ভাই, ওটা ভেঙে যায়, আমাদেরটা ভাঙবে না, অ্যালুমিনিয়াম আছে। জি, এই যে দেখেন এখানেও এই আলমারির মধ্যেও আমরা যে এই ডিজাইনটার ভিতরে যে শিটটা দিয়েছি এটাও অ্যালুমিনিয়ামের, এটা ভাঙবে না।
দেখেন এই ডিজাইনের নিচে কিন্তু অ্যালুমিনিয়াম শিট দেয়, এটা ভাঙবে না, মরিচ আসবে না, কিচ্ছু হবে না, যেটা হাতুড়ি দিয়ে বাড়িয়ে দিলেও ভাঙবে না।
জি জি জি
খুবই সুন্দর। এবং এই ডিজাইনটা ভাই অস্থির, এটাই বেডরুম সেটের মেইন ডিজাইন, তাই না?
জি,
ফোকাসটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে আলমারি, তিন পাল্লার একটা আলমারি,
আলমারি। জি, এই আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আমাদের ভিতর এবং বাহির সম্পূর্ণ সেম ফিনিশিং।
জি, এবং সেম কালারটাই করা।
জি, সেম কালারটাই করা, এটা ভিতরেও আছে,
এই যে চিকচিকে যে ভাবটা দেখেন এখানেও আছে, জি পালটা এই ভিতরে কালারের সাথেও দেওয়া হয়েছে অবশ্যই খুব সুন্দরভাবে।
দেয়া হয়েছে। জি, আমি একটু ভিতরে ডেকোরেশনটা দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সেলফ করা রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
জি
আপনার বেশি হ্যাঙ্গার প্রয়োজন আপনি বলে দেবেন, সেলফ বাদ দিয়ে হ্যাঙ্গার করে দেওয়া হবে।
জি জি
এবং দেখেন এখানেও কিন্তু এক্সট্রা একটা সাপোর্ট দেওয়া হয়েছে, মানে মজবুত করার জন্য সবকিছু করা হয়েছে।
জি,
গ্লাসটা সলিডের উপর বসানো, তাই না?
জি, সলিডের উপর বসানো।
দেখেন গ্লাসটা কিন্তু সলিডের উপরে বসানো রয়েছে, খুবই সুন্দর, ভালো মানের লক তো অবশ্যই
জি অবশ্যই অবশ্যই, এই দামি লক।
দামি লক ব্যবহার করা হয়েছে। তিন পাল্লা বিশিষ্ট চমৎকার একটা আলমারি এবং নিচেও কিন্তু একটা ডয়ার আছে এখানে, এই যে দেখেন আপনারা, এই যে এখানে কিন্তু একটা ডয়ার আছে, খুব সুন্দর একটা ডয়ার, চমৎকার, সব মিলায় অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন।
কাস্টমার চাইলে এটা দুই পাল্লা নিতে পারবেন, কাস্টমার চাইলে চার পাল্লা নিতে পারবেন।
জি
কাস্টমাইজ করে যে আপনার যেভাবে পছন্দ, যেভাবে প্রয়োজন সেভাবেই দেওয়া সম্ভব।
জি দেয়া সম্ভব। জি ধন্যবাদ।
জি আচ্ছা, কেউ চাইলে খাটটা পাঁচ ফিট সাত ফিট নিতে পারবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে।
ওকে, নিতে পারবেন। ওকে, ভ্যানিটি, ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন আপুরা যারা সাজুগুজু করবেন, কতটা চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মাশাআল্লাহ।
আচ্ছা, এই পাশে আমাদের যে ড্রেসিং টেবিলটা আছে সেটা একটু দেখাচ্ছি। দেখেন, আমি
জি দাদা ভাই ডিটেইলস বলেন।
আমি প্রথমেই বলেছিলাম আমাদের প্রত্যেকটা ডয়ার কিন্তু চ্যানেল করা।
জি
দেখেন এই ডয়ারটা দেখেন আমি সম্পূর্ণ বের করে দিয়েছি, পড়তেছে না, এবং স্মুথলি ইউজ করতে পারবেন চ্যানেল লাগানোর কারণে।
জি চ্যানেল করা এবং দেখেন, জি এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই রে ভাই, চ্যানেল যেহেতু, জি
এইখানে তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারই চ্যানেল লাগানো।
এই যে চ্যানেল লাগা,
দেখেন তিনটা ডয়ারই চ্যানেল লাগানো,
চ্যানেল করা রয়েছে, সব চ্যানেল করা, খুব সুন্দর চমৎকার ভাবে কাজ করা হয়েছে।
দুই পাশে দুইটা পাল্লা,
জি
মাঝখানে তিনটা ডয়ার, উপরে একটা ডয়ার,
এই যে দেখেন এখানেও কিন্তু কাজ করা রয়েছে, এস ভিতরে হচ্ছে অ্যালুমিনিয়াম শিট দেওয়া হয়েছে, এস এস শিট যেটা কোনো জন্মরিচা আসবে না।
অ্যালুমিনিয়াম শিট। জি জি
এবং ডিজাইনটা এইখানে দেখেন পুরাটা পাল্লার উপরে অ্যালুমিনিয়াম শিট বসায় ডিজাইনটা, আমি এই টাইপের কাজ কিন্তু এই প্রথম দেখছি। এবং এখানে ফোল্ডিং শেলফ রয়েছে, আপনার কসমেটিক্স যদি বিদেশ থেকে অনেকে আনে অনেক বড় কসমেটিক্স, আপনি সেক্ষেত্রে ফোল্ডিং শেলফটা নিচে রেখে রাখতে পারবেন বড় কিছু।
জি, ফোল্ডিং সেল। জি জি, ডুল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
শাওন ভাই তাহলে একটা টুল দিয়ে দিয়েন অবশ্যই, এই ভ্যানিটির সাথে কিন্তু আপনারা সাথে একটা অবশ্যই ম্যাচিং করে টুল পেয়ে যাবেন।
জি অবশ্যই। জি, খাটের সামনের ডিজাইনটা একটু দেখান, যে আমাদের হেড সাইড এবং লেফট সাইড যে ডিজাইনটা সেটা কিন্তু সেম কন্ডিশনে করা হয়েছে।
এরপরে জি লেগ সাইড, জি সুন্দর ডিজাইন। ওকে, আর এইখানে রয়েছে একটি চার ডয়ার ওয়ার্ডরোব,
এইখানে রয়েছে একটা চার ডয়ার, দেখেন এই চার ডয়ারের মধ্যে যে চারটা ডয়ার আছে সেই ডয়ারের মধ্যেও সেম ডিজাইন, সেম আপনার ম্যাটেরিয়ালস, এবং আমি যে বলেছি সব ডয়ারে চ্যানেল আছে, দেখেন তার প্রমাণ, সম্পূর্ণ ডয়ার বের করে দিয়েছি, পড়তেছে না।
জি কতটা স্মুথ। আচ্ছা এখন আমার একটা কোশ্চেন, এখানে যদি যখন কাপড় চোপড় রাখবে চ্যানেলগুলো কি ভেঙে যাওয়ার চান্স আছে?
জি না না, চ্যানেল ভাঙবে না। তবে সেক্ষেত্রে হইলো না, সেক্ষেত্রে হইলো সম্পূর্ণটা বের না করে এইটুকু বের করে কাপড়টা রাখলে মানে এটার ওয়েটটা যাতে ভিতরের যে এটা আছে এটার মধ্যে শক্তিটা পায় ওইখানে থাকে।
কাপড়ের ভারে ভাঙবে না যখন আপনি, জি
হ্যাঁ, সম্পূর্ণটা বের না করাই ভালো।
রাইট প্রপারভাবে ইউজ করবেন।
তবে সম্পূর্ণটা আমরা বের করে দেখাচ্ছি এই কারণে যে চ্যানেলটা যে আছে এটার প্রমাণস্বরূপ যে এটা পড়ে যাচ্ছে না।
জি অবশ্যই পড়ে যাবে না, পড়ে যাবে না অবশ্যই, মানে এটা হ্যাজার্ড হওয়ার চান্স নাই যে বাচ্চারা টান দিবে পায়ের পায়ের উপর পড়ে যাবে, ওই ধরনের হ্যাজার্ড হবে না ইনশাল্লাহ।
জি এই জি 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 পড়ে যাবে। জি আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা ডয়ারই চ্যানেল করা হয়েছে, প্রত্যেকটা ডয়ারই দেখেন, এবং ভিতর বাহির সেম ফিনিশিং।
খুব সুন্দর চমৎকার সিস্টেম, খুবই সুন্দর দেখেন। জি ধন্যবাদ।
আমি একটু দর্শকদের দেখাচ্ছি।
প্রত্যেকটা ডয়ার, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করেছে, একদম প্রপার লেভেল, প্রপারভাবে কাজগুলো করা হয়েছে এবং খুবই যত্নের সাথে কিন্তু কাজগুলো করা হয়েছে।
জি, প্রত্যেকটা ডয়ার।
এই চ্যানেল সহ ডয়ারের আপনারা যে স্মুথনেসটা পাবেন, যে প্রিমিয়াম ফিলটা পাবেন, এটা কিন্তু চ্যানেল না থাকলে সম্ভব না, it's not possible.
না না না, আর একটা জিনিস দেখেন, এই চ্যানেল করার কারণে কিন্তু এটার খরচ আছে। প্রথম কথা হইলো প্রত্যেকটা ডয়ারের মধ্যে এক সেট করে চ্যানেল আছে এবং এটা লাগানোর একটা যথেষ্ট পরিমাণ সময় সাপেক্ষ ব্যাপার, একটা কস্টিং আছে।
অবশ্যই জি জি অবশ্যই
যাই হোক, সব কিছু মিলে মোটামুটি একটা ভালো বাজেটের প্রয়োজন আছে।
জি।
যাই হোক, আমরা আসলে টোটালি
এখন চলে আসবো প্রাইসে যাওয়ার আগে শাওন ভাই, এই বেডরুম সেটটা যারা নেবে আপনাদের পক্ষ থেকে, এই যে খাটের উপরে যে একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছি, ম্যাট্রেস তো নিশ্চয়ই আছে একটা নাকি?
আমরা কি, জি ম্যাট্রেস আছে, জি অবশ্যই।
এটা দিবেন না? ম্যাট্রেসটা ফ্রি।
জি, আপনি কি আমার বেডরুম সরি বেডশিটটা দেখেছেন?
আর ও চমৎকার, এটা কি দিবেন নাকি?
আমার এই আমার এই বেডশিটটা কিন্তু কম দামি না, এটা কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকার বেডশিট না ভাই।
না, বেড জানি, আমি জানি জানি উডওয়াল ফার্নিচার খারাপ জিনিস দিবে না।
হ্যাঁ, এই আপনি হয়তো কালারটা কালারটা দেখেও বুঝতেছেন যে এটা একটা দামি বেডশিট।
জি অবশ্যই,
মানে আমার কথা হলো এত সুন্দর একটা বেডরুম সেটের সাথে আমরা যদি কম দামের একটা বেডশিট দেই, এটা আসলে বেমানান হয়।
জি অবশ্যই অবশ্যই।
তো আমরা সেই দিক থেকেও কিন্তু চেষ্টা করেছি যাতে আমাদের একটা দামি বেডশিট দিতে পারি এবং এই জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে, কাস্টমারের কাছে ভালো লাগে।
মানে তার মানে একদম ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, বেডশিট সব থাকবে, ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। জি, ডেলিভারি চার্জের আগে একটু প্রাইসটা বলি।
আর ডেলিভারি চার্জ জি
আমাদের এই বেডরুম সেটটা আসলে আমরা প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এর মধ্যে ফ্রি দিচ্ছি দুইটা বালিশ, একটা বেডশিট, বালিশের কাভার এবং ম্যাট্রেস, এটা ফ্রি।
জি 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 জি
এবং শুধুমাত্র ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
সমগ্র Bangladesh delivery charge free.
delivery charge free.
Viewers, দারুণ একটা বেডরুম প্যাকেজ। আমি বলবো একদম যারা ইউনিক নিত্য নতুন ডিজাইন পছন্দ করেন, আপনি চান আপনার বাসার ফার্নিচারটা সবার থেকে আলাদা হোক, শুধু আলাদা হইলেই হবে না, জিনিসটা সুন্দর হোক, মজবুত হোক।
জি, সুন্দর হইতে হবে অবশ্যই।
যেমন এখানে প্রপারভাবে সব কিছু প্রত্যেকটা জায়গায় যে এসএস ব্যবহার করা হয়েছে, চ্যানেল ব্যবহার করা হয়েছে, এসএস ব্যবহার করা হয়েছে, ডিজাইনটা ইউনিকনেস আনা হয়েছে, কালারের মধ্যে ভাইয়া যেটা বললেন যে পার্ল ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু কালারটা সুন্দর ফুটেছে।
পার্ল ইউজ করা হয়েছে,
It doesn't matter, আপনি এই এই লুকটা চাচ্ছেন না, আপনি পুরো হোয়াইট কালার চাচ্ছেন, গোল্ডেন কালার চাচ্ছেন, করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন শাওন ভাই।
অর্ডার করার সিস্টেম হলো আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন। দেশ এবং দেশের দেশের বাহির থেকে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা এই প্রোডাক্ট আপনাদের বাড়ি পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসব।
ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হইল উত্তরখান মাস্টারপাড়া। এখানে আসার সিস্টেমটা হইল উত্তরা আবদুল্লাহপুর থেকে সোজা পূর্ব দিকে বেরিবাদ রুট হয়ে যে রাস্তাটা চলে আসছে, রেল লাইন পার হয়ে মাত্র আড়াই কিলোমিটার ভিতরে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পাশেই আমাদের তিন তিনটা শোরুম।
জি
এখানে আসলেই আপনারা আমাদের পেয়ে যাবেন। এবং যদি কারো আসার সুযোগ না হয় সেক্ষেত্রে আপনারা অনলাইনে আমাকে আমাদেরকে অর্ডার দিতে পারবেন।
তিন তিনটে শুনুন। জি
আপনারা আমাদের ভিডিওতে যা দেখেছেন, আপনারা যদি এসে নাও দেখেন, অনলাইনে যেভাবে আপনি ভিডিওতে দেখাইছি আপনারা সেম প্রোডাক্ট পাবেন, ব্যতিক্রম হবে না, একদম গ্যারান্টি।
জি কারণ আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, উডওয়াল ফার্নিচারে Shehab Vlogs এর, মানে আমি শিহাব ক্যারিয়ারের শুরুতে প্রথম যখন ভিডিও বানানো শুরু করি তখন থেকেই কিন্তু ভাইয়াদের ভিডিও বানাচ্ছি এবং এখনও বানাচ্ছি। ওনাদের প্রতিষ্ঠান দিন দিন অনেক বড় হচ্ছে আপনাদের জন্য। আপনারা সুন্দর সুন্দর প্রোডাক্ট চাচ্ছেন এবং ওনারা সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করছেন। যার যে ফার্নিচার প্রয়োজন দ্রুত ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।